আমাদের দেশে দেখবেন অনেক হিন্দু ভাই ফেসবুকে লাইভে এসে মোবাইলে বলছে কাবা ঘরে শিবের মূর্তি রাখা আছে, বলছে না বলেনি? শুনেননি? সে কেন বলেছে জানেন? এখন নেই, ও মূর্খর মতো কথা বলেছে, ওইসব নেই, কিন্তু বাস্তব কথা বলেছে। কাবা ঘরের ভেতরে একটা দুটো নয়, তিনশো ষাটটা মূর্তি রাখা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। আমার নবী বিশ্ব নবী বললেন, হে বেঈমান কাফেরের দলেরা, এগুলোকে ছুঁড়ে ফেলো আর একমাত্র আমার আল্লাহকে বিশ্বাস করো। বেঈমান কাফেররা বললে, শোনো, আমাদের তিনশো ষাটটা, তোমার মাত্র একটা। মারামারি ঝামেলার কি আছে? তোমার একটা, তিনশো একষট্টিটাকে একসাথে চালাবো। যেমন আমাদের দেশে এখন আমাদের মতো মৌলবীদের ভ্যালু নাই, কিছু আমাদের দেশের নতুন ভণ্ড বেরিয়েছে, তারা বলছে মৌলবীরা কি জানবে, ধর্ম যার যার উৎসব সবার। শুনেননি কথাটা? মোবাইলে ফেসবুকে ছুটছে। আমাকে একটা এমএ পাস ছেলে আমার গ্রামের বলছে, এই তোমরা মৌলবি হয়ে এত বায়ান করছো, তোমার অনেক জলসা শুনেছি, শুনি, ভালোবাসি। আমার ইউটিউবে কম বেশি ইগা ফেসবুক আর ইউটিউবে এগারো হাজার জলসা আছে। কত বললাম? এগারো হাজার জলসা আছে আমার ইউটিউব আর ফেসবুকে। আমার ভাই সে বললে, এত দামি কথা তোমরা কোনোদিন বলতে পারোনি। এমন একদম দামি কথা বলেছিস, আমাদের তো বেরেনে কোনোদিন আসেনি। ধর্ম যার যার উৎসব সবার। কথাটা ভালো কথা না খারাপ কথা বাবা? এক কথা বলুন তাড়াতাড়ি, ভালো না খারাপ? আমার ভাই, আমি তাকে বললাম যে খুব দামি কথা, কুরবানির সময় লাভ হয়ে গেল, ওদিকে বলবো গরুর ঠ্যাংটা ধরবি আয়। বুঝতে পেরেছেন না পারেননি? আমি কিন্তু আপনাদের মনে মনে হবে, শিক্ষিতরা শুনেন, যাদের মনে হচ্ছে আমি বিদ্বেষ যাচ্ছি না, তোমার হাদিস কোরআন আর নবীজির সম্প্রীতি তুমি পড়নি, সম্প্রীতি পড়ো। আমার নবী বিশ্ব নবী বলেছেন, কারুর দেবদেবীকে গালি দিও না, কারুর ধর্মকে খারাপ বলো না, কিন্তু তারটাকে তুমি নিজের মনে করো না। কোরআনে আছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের দেশের কিছু নেমো খারাম আছে, তারা চলে যায়, বলে চল পাত্র সাহেরে দুর্গা পুজো দেখে আসি, বউকে নিয়ে গিয়ে মেলা দেখে আসি, যাই না? মোটর সাইকেলে করে যাচ্ছে, বলছে হ্যাঁ গো, এইসব হুজুররা যে মানা করছে, বলে ওরা কিছু জানে না। কি বুঝলেন? কি জানে বে, ওরা কিছু জানে না, জ্ঞান নাই তো সব। কে বলে যেতে পারবি না, মেলা দেখতে যাচ্ছি তো আমরা পুজো করতে গেছি, ভালো জিনিস। বরজপুতায় একটা বাড়িতে রাতের বেলায় ডাকাতি হচ্ছে, উদাহরণটা শুনেন, কেউ নাই, একজন পেশাব করতে উঠে দেখলে সালা এর ঘরে ডাকাতি, চুপচাপ বসে আছে, সব দেখলে ঝোপে বসে, ডাকাতি করে পালিয়ে গেল, ডাকাত চলে গেল। গ্রামের মানুষ জেগে গেছে, প্রশাসন ভাইরা চলে এসছে, পুলিশ এসে বলছে এই তোমাদের মধ্যে কে দেখেছো? ও বললে স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি কেলানি দিবে? তাকে মারবে না? মারবে না। তো তুমি যদি বলো আমি মজা দেখতে গেলাম, তুমি বেশি কেলানি খাবে। কেন? কোরআনে আছে লা ইলাহা ইল্লাল্লাহ ইলা হাউলা, তোমরা দুটো নৌকাতে পা দিও না, কারুর দেবদেবীকে গালি দিও না, কারুর ধর্মকে গালি দিও না, সে তোমার আল্লাহকে গালি দিয়ে বসবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন বেঈমান কাফেররা বললে, হে আল্লাহর নবী, আমার আমাদের তো আমাদের তিনশো ষাটটা আর তোমার মাত্র একটা, তিনশো একষট্টিটা দ্বৈত সরকার গড়ে চালাবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত অবতীর্ণ করলেন, হে আমার নবী, বেঈমান কাফের দিকে শুনিয়ে দাও, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, ওরে কাফেরের দলেরা, লা আবুদু মা তাবুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করবে না, তোমরা যার ইবাদত করবে আমি তার ইবাদত করব না, আমি যার ইবাদত করব তোমরা তার ইবাদত করবে না। অর্থাৎ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের কাছে তোমাদের ধর্ম, আমার কাছে আমার ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা তোমাদের ধর্ম পালন করো নির্দ্বিধায়। আমার ভাই নবীজির জন্য যে ব্লুপ্রিন্ট তৈরি করেছে তার নাম হচ্ছে আবু সুফিয়ান। আল্লাহ পরে ঈমান দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু সুফিয়ানকে আল্লাহ ঈমান দান করেছিলেন, ব্লুপ্রিন্ট তৈরি করেছে। তিনটে কাজের মধ্যে একটা কাজ করো, হয় নবীজিকে মার্ডার করো, না হয় নবীজিকে মক্কা থেকে বিতাড়িত করো, তা না হয় নবীজিকে অ্যারেস্ট করো। তিনটে কাজের মধ্যে একটা কাজ। আল্লাহ বললেন, হে আমার নবী, তুমি মক্কা ছেড়ে ইয়াসরিবের মাটিতে হিজরত করে চলে যাও। ওগো আল্লাহ, এ তো আমার জন্মস্থান, আমি যদি এখানে না থাকি মক্কাবাসীর কি হবে? আমার আল্লাহ ওয়াদা করলেন, হে নবী, তুমি আজকে মক্কা ছেড়ে চলে যাবে, তোমাকে যেদিনে ফিরাবো সেদিনে তুমি হবে মক্কার বাদশা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী মক্কা বিজয় করেছেন। নবীজি মক্কা বিজয়ের পরে মেম্বারে উঁচু জায়গায় বসে আছেন, সাহাবীরা সবাই উত্তেজিত, তলোয়ার নিয়ে সবারই হাতে উত্তেজিত। আজকে আমরা বদলা লুব, সাহাবীদের ওপরে নির্মূল ভাবে অত্যাচার করেছে। আমার নবী বিশ্ব নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরাই আমার পাঁচটা কথার উপরে আমল করবে। এক নম্বর, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না, বৃদ্ধাকে মারতে পাবে না, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না, আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। হে বেঈমান কাফেরের দলেরা শোনো, তোমরা মক্কায় বসবাস করবে, নির্দ্বিধায় নিজেদের ধর্ম তোমরা নিজেরা পালন করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি পাঁচটা আদেশ দিলেন, যে সাহাবীদের পায়ে মায়ের পায়ে উঠ বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আখ ফাড়ার মতো ফেরে গেছে। হযরত সাইয়্যিদানা বেলাল হাবশী কোমরের তলায় আগুন দেওয়া হয়েছে, কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত পা বেঁধে বালুর উপরে ফেলা হয়েছে। তারপরও নবীজি কি উত্তর দিলে জানেন? আমরা দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যদি বলেন প্রতিবাদ কি করে করব, আপনি দোয়া করুন, ওগো আল্লাহ তুমি যদি নুপুর শর্মার তকদিরে ঈমান লেখো, ঈমান দান করো, তা না হলে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। দোয়ার থেকে বড় হাতিয়ার কিছু আছে? এরপরে যারা বলবেন দোয়া কবুল হচ্ছে না, দোয়া করেছি আমি অনেক জলসায় দোয়া করেছি, আপনি বলবেন কই দোয়া কবুল হলো না, ইসলাম কবুল করেছে না আল্লাহ নিস্তে নাবুদ করেছে। এরপরে শোনো, বুখারী শরীফের রওয়ায়েতে আছে, হে আমার নবী বলো, আমার বান্দা যখন আমার কাছে দোয়া চাই, হয় আমি সঙ্গে সঙ্গে কবুল করি, তা না হয় কিছুদিন পরে কবুল করি, তা না হয় এক একটা দোয়ার বদলা কিয়ামতের দিনে আমি দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দোয়া করেছি, আজকে না হয় কালকে কবুল হতে পারে, তা না হয় এই দোয়ার বদলা আল্লাহ কিয়ামতের দিনে ওই নুপুর শর্মাকে জাহান্নামে দিয়ে শাস্তি দিয়ে আল্লাহ আমার দোয়াকে পূরণ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু প্রতিবাদ এটা নয় যে আপনি তার কারণে আপনার প্রতিবেশী একটা হিন্দু ভাইয়ের ঘর ভাঙবেন, আন্দোলন করে পাত্রসার বাজারে কোন হিন্দু ভাইয়ের দোকান ভাঙবেন, তো জেনে রেখে দিবেন আপনি আমার নবীজির উম্মত হতে পারেন না। আর যারা বলছে রাস্তাঘাটে লাঠি সুটালিয়ে আন্দোলন করতে হবে, সেই মৌলবীর না ইলম আছে, না তার মধ্যে হাদিস কোরআনের জ্ঞান আছে, না নবীজির আদর্শ সম্পর্কে তার জ্ঞান আছে। আগে হাসিল করো, তারপরে মানুষের সামনে বায়ান দেবে, তা না হলে তোমার দ্বারা কম ক্ষতিগ্রস্ত হবে, তা না হলে হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন তৈরি হবে। আমার নবীজি এই বিভাজন তৈরি করেনি মারামারির। আমার নবীজি যদি বিভাজন তৈরি করেছে, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, আমার আল্লাহর কাছে যদি সব থেকে বড় পৃথিবীর পাপ কিছু হয় সেটা হচ্ছে ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ সব গুনাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, শিরকের গুনাহ আমার আল্লাহ জীবনে কোনোদিন ক্ষমা করবেন না, কেউ যদি জেনে বুঝে শিরক করে। আমার ভাই মাথায় রাখবেন একটা কথা, আমি খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি আপনাদের সামনে, শুনে রেখে দেন। আজকে কটা মিডিয়া এখানে, এই আমাদের আরিফ ভাই এসছে, মুসলিম সাতশো ছিয়াশি, ইসলামিক সাতশো ছিয়াশি আছে, চব্বিশ পরগনা থেকে আমার আমাদের জলসা রেকর্ডিং করতে এই তিনজন ভাই এসছে মিডিয়াওয়ালা। এই মিডিয়াতে আমাদের জলসা আপনারা ইউটিউবে শুনতে পাচ্ছেন, পাচ্ছেন না পাননি? আরো লোক। আমি আমার গলসি বাজারে সেদিনে পরশু আমি গেছি একটা বিয়ের গিফট কিনতে, একটা আমার আত্মীয়র বিয়ে ছিল। তো আমি রাস্তায় হেঁটে যাচ্ছি, একজন এসে আমার হাত দুটো টিপে ধরলো, ভালো আছেন? আমি খুব ভালো আছি। আমি তো তাকে সালাম দিলাম, হাত দুটো যখন ধরেছে সালামু আলাইকুম, সে কিন্তু উত্তর না দিয়ে বলছে, স্যার আমি একজন হিন্দু ভাই, আপনার বায়ান খুব ভালো লাগে। আমি দোয়া দিলাম হাত দুটো ধরে, আল্লাহ তুমি একে ইসলামের জন্য কবুল করো, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
কেন? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বিদ্বেষ ছড়ায়নি। আপনার দ্বারা যেন আপনার প্রতিবেশী কোনো হিন্দু ভাই কষ্ট না পায়, আপনার দ্বারা যারা আপনার প্রতিবেশী কোনো দলিত আদিবাসী ভাই কষ্ট না পায়। বড় কষ্ট লাগে যে যখন মুসলমান তারা নবীজির আদর্শ না মেনে তারা আবেগে ইসলাম করে, আবেগে ইসলাম করবেন না। সবর করুন, ধৈর্য ধারণ করুন। আল্লাহর কসম করে বলছি, সবর আর ধৈর্য ধারণ করনেওয়ালার পাশে কে আছেন? সকলে বলুন আল্লাহ। তার একটা নমুনা আমি আপনাদিকে দিয়ে দিই। আমার সাথী ভাই যারা আছেন, দাওয়াতের সাথী ভাই কে কে আছেন হাত তুলেন তো ইনশাল্লাহ দেখি। দাওয়াতের সাথী ভাই আমাদের যতগুলো আছেন হাত তুলেন, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ, সবাই দিনের কাজের সাথে জুড়বো, জোরে বলুন ইনশাল্লাহ। কেন জানেন? আপনারা দেখুন আল্লাহর মাদাদ সবরের জন্য কেমন আসে। করোনার সময় দেখেছিলেন নিজামুদ্দিন নিয়ে মিডিয়াওয়ালারা কি করেছিল, তাই না? কত বড় কাণ্ড। নিজামুদ্দিন মারকাজ কো বন্ধ কর দীজিয়ে, यहीं पे आतंकवादी लोग हैं, यहीं से कोरोना फैला पूरे हिंदुस्तान में। বিভিন্ন রকম অভিযোগ, কয়েকজনকে জেলের কুঠরিতে ভরা হয়েছে বিদেশের সাথী ভাই দিকে, তারা কিন্তু সবর করেছে। আমরা মৌলবীরা কেউ মুখ খুলেছিলাম? আমরা খালি আল্লাহর ফাইসালার অপেক্ষা করছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মুখ খুলেনি। আমার কাছে আমার নিজস্ব চ্যানেল আছে, আমি লাইভে এসে মুখ খুলতে পারতাম সরকারের বিরুদ্ধে, মুখ খুলিনি। মিডিয়াদের বিরুদ্ধে ততদিন মুখ খুলিনি যতক্ষণ পর্যন্ত আল্লাহর ফাইসালা না এসেছে। আল্লাহর ফাইসালা কি? কিছুদিন পরে এলো, বোম্বের হাইকোর্ট বলে দিলে যে কখনো নিজামুদ্দিন থেকে করোনা ফেলাইনি, এটা মিথ্যা অভিযোগ করা হয়েছে। যে মিডিয়াওয়ালা অর্ণব গোস্বামী যে মিথ্যা অভিযোগ, মিথ্যা খবর প্রচার সম্প্রচার করার কারণে মুম্বাইয়ের পুলিশ, আমি মহারাষ্ট্রের পুলিশকে স্যালুট জানাবো, তাদেরকে সাধুবাদ জানাবো, তার কোমরে দড়ি বেঁধে হাতে হ্যান্ডকাপ দিয়ে, তুমি চেয়েছিলে নিজামুদ্দিনের মৌলানা সাদ সাহেবের হাতে লকাপে হাতে হ্যান্ডকাপ পরাবে, মৌলবীদের হাতে, তবলিগওয়ালাদের হাতে, জামাতের সাথী ভাইদের হাতে লকাপ হ্যান্ডকাপ পরাবে। আল্লাহ তোর কোমরে দড়ি আর হাতে হ্যান্ডকাপ পরিয়ে তোকে জেলের কুঠরিতে ভরে দিয়েছে। আমি আল্লাহর শুকর আদায় করেছি। জয় বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর ফায়সালা। আমার ভাই, আমরা সবর করেছি, আল্লাহ ফায়সালা দিয়েছে। আমার কথা মাথায় রাখবেন, সবর আর ধৈর্য ধারণ করবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। নবীজিকে পাগল বলেছেন, নবীজি তাদের জন্য দোয়া করেছেন। তায়েফের মাটিতে আপনার চোখ দিয়ে পানি পড়বে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করা হয়েছে, নবীজি পড়ে গেলেন বেহুশ হয়ে। যে লোকটা নবীজিকে কাঁধে তুললেন, পানিটা ঢালুন তো, যে লোকটা কাঁধে করে তুললেন তার নাম হচ্ছে যায়েদ, একজন বেঈমান।
কি বললাম? বেঈমান। আল্লাহ তার দিলকে নরম করলেন। নরম করার পরে সে নবীজিকে যখনই দেখলেন রক্তাক্ত অবস্থায়, কাঁধে করে নিয়ে ছুটতে লাগলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমান, বিসমিল্লাহ। একজন বেঈমানকে দিয়ে আল্লাহ কাজ নিলেন। তারপরে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুঁশ ফিরেছে, তখন দেখছে যায়েদ নিজের জামাটাকে ছিঁড়ে ওই রক্তগুলো পানি দিয়ে ভিজিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার গায়ে শরীরের সব রক্তগুলো মুছেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী বললেন, তোমার নাম কি? বললে আমার নাম হচ্ছে যায়েদ। তোমার বাড়ি কোথায়? বললে আমার বাড়ি হচ্ছে শামদেশে। আল্লাহর হাবিব বললেন, তুমি ভাগ্যবান, তোমার বাড়ি হচ্ছে ইউনুস নবীর শহরে। আমার ভাই ইউনুস নবীর শহরে তোমার বাড়ি, তুমি ভাগ্যবান। এরপরে জিবরিল আমিন এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি একবার হুকুম দেন আমি একটা পর মারবো, পৃথিবীটা সাতবার ধ্বংস হবে। নবীজি চোখে পানি। নবীজি বললেন, শুনে নাও গো জিবরিল, আমি চাই না যে আমার উম্মত উম্মতিরা ধ্বংস হোক, নিশ্চয় তারা আমার প্রতি ঈমান আনয়ন করবে, কালকে আবার আমি যাব তাদেরকে দাওয়াত দিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলতে পারতেন আমাকে যখন রক্তাক্ত করেছে তাহলে নিশ্চয় এদিকে ধ্বংস করে দাও, বলতে পারতেন না? পারতেন না। নবীজি কাঁদলেন আল্লাহর কাছে। শুধু তাই নয়, আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, যারা মনে মনে করছেন যে আমরা প্রতিবাদ করব নবীর মহব্বত, ওটা মহব্বত নয়, ওটা হচ্ছে আবেগ, আর আবেগে ইসলাম চলে না। আমার নবী বিশ্ব নবীকে আমার আল্লাহ বললেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কালবি লান ফাজ্জু মিন হাউলিক। হে নবী, আমি আপনার অন্তরকে নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনোদিন আপনার কাছ থেকে দূরে সরে যায়নি। লান ফাজ্জু মিন হাউলিক, আপনার কাছে যারা এসেছে তারা কলমা পড়ে ফিরে গেছে। লান ফাজ্জু মিন হাউলিক, আর আমি যদি কর কর্কশ ভাষী করিতাম সবাই আপনার কাছ থেকে দূরে সরে যেত। নবীজি যদি বলতো কালমা পড়বে তা পড়ো, না হলে দেখো তলোয়ারে করে চালিয়ে দেবো, সে কি বলতো? চালাতো, তারপরে তোকে দেখছি আমি, বলতো না? বলতো না। নবীজি কিন্তু মার খেয়েছেন, নবীজি সবর করেছেন। নবীজি সবরটা শুনেলেন। যখন নবীজি কালমার দাওয়াত শুরু করলেন মক্কার বুকে, বেঈমান কাফেররা আফড়ি তাফড়ি মাচিয়ে দিল মক্কায়, চারিদিকে এলান করে দাও, মোহাম্মদ বলে একটা যুবক নতুন ধর্ম নিয়ে এসে ফিতনা শুরু করেছে, নতুন আল্লাহকে নিয়ে এসে তার রবের নাম আল্লাহ, এরা ফিতনা শুরু করেছে। এই মোহাম্মদ, এর কাছ থেকে যেন দূরে থাকে সবাই। একটা বুড়ি মেয়ে, সে বলছে তাহলে তো আমি আর মক্কায় এই ফিতনার জায়গায় থাকবো না। সে ভালো মানুষ, সে বলে আমি পালিয়ে যাব। সব মালগুলো একটা পুটুলিতে ভরেছে, রাস্তা দিয়ে পেরিয়ে আসছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই বুড়ি মা ডাকলেন, এই যুবক শোনো। কি হয়েছে বুড়ি মা? বললে এই মালটা আমার মাথায় তুলে দাও, আমি এখান থেকে বেরিয়ে চলে যাব। কেন মা, কি হয়েছে? বলে মোহাম্মদ বলে একটা যুবক নতুন ধর্ম নিয়ে এসে ফিতনা শুরু করে, আমি এই ফিতনার জায়গায় থাকবো না, আমি বহু দূরে চলে যাব। কোথায় যাবে? মিনিমাম একশো মাইল দূর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুটুলি নিজের মাথায় তুললেন, বললে বুড়িমা চলুন আমি যাব। হাঁটতে হাঁটতে ওই একশো মাইলের ওপর রাস্তা হেঁটে তার গন্তব্যস্থলে পৌঁছালেন, পুটুলিটা নামালেন। বুড়িমা বললেন, হে বাবা, তুমি এত দূর হেঁটে এলে, তোমার নামটাই জিজ্ঞেস করা হয়নি। আল্লাহর হাবিব বড় আদব আর এহতেরামের সঙ্গে বললেন, হে বুড়িমা, তুমি যে মুহাম্মদের জন্য মক্কা ছেড়ে পালিয়ে এলে, আমি হচ্ছি সেই আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুড়িমা how how করে কাঁদলেন আর কালমা পড়ে মুসলমান হলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। খালি আখলাক আর চরিত্রে, আল্লাহর কসম, যদি কলম আর কাগজ থাকে তা নোট করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ইসলাম প্রচার করেছেন, আখলাক আর চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছেন। আখলাক আর চরিত্রে, তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেননি, আন্দোলনের দ্বারা ইসলাম প্রচার করেননি। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছে আখলাক আর চরিত্রের দ্বারা। আপনার যারা সাথী ভাই আছেন ভালো করে শুনবেন, দাওয়াতের মেহনত করতে যাবেন, একটা পাড়ায় গেলেন, ভাই আমরা অমুক গ্রাম থেকে এসেছি এই বরজপুতায়, একটু মসজিদে আসবেন, নামাজ পড়ুন, রোজা রাখুন, আল্লাহকে ডাকুন। কেউ যদি বলে ভাই তোরা পঁচিশ পরগা, আমাদেরকে দাওয়াত দিতে হবে না, আপনি বললেন কাল থেকে ওকে আর কোনোদিন বলবো না, যা পাচ্ছে করুক। তা আমি বলে যাচ্ছি, তুমি তবলিগ শিখতে পারো নি। তোমাকে গালি দিল, আবার তারপরের দিন তাকে বলবে, তোমার গালে চর মারলে তারপরের দিন আবার তুমি তাকে বলবে, তবে তুমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের সাথী হতে পেরেছো, তবে তোমার দ্বারা ইসলাম প্রচার হবে। তা না হলে তুমি ইসলাম প্রচার করতে তোমার দ্বারা কখনো মানুষ উপকৃত হতে পারবে না, যদি তোমার ভাষা কর্কশ হয়, তোমার ব্যবহার যদি কর্কশ হয়। মেহনত এমন হতে হবে। আমাদের দেশের কিছু লোক আছে, কি বুঝলেন, মার কাছে একবার আমাদের পুরসাই মার কাছে তখন খানা হতো, তো মাদ্রাসার দাওয়াত থাকতো, আমি তখন তালবিলিম। তো মাদ্রাসার সমস্ত দাওয়াত হাজী সাহেব আমাদের গ্রামের হাজী নুরুল হক সাহেব মরহুম, মসজিদের মতওয়াল্লি সাহেব, আল্লাহ ওনাকে জান্নাতি করুক, বলুন আমিন। খুব ভালো মানুষ ছিলেন, আল্লাহ ওয়ালা লোক। প্রত্যেক দিন সব থেকে প্রথমে মসজিদে প্রবেশ করতেন আর গিয়ে ইমামের মুসল্লাটা ঝেড়ে উনি বিচারতেন। অত বড় লোক, রাইস মিলের মালিক, কিন্তু এতটুকু অহংকার ছিল না। আমাদের সঙ্গে এত মাদ্রাসায় এসে ওই মাটিতে বসে খেয়ে যেতেন। তিন ভাই, হাজী অজারউদ্দিন মন্ডল সাহেব মরহুম, সোহরাবুদ্দিন মন্ডল সাহেব মরহুম, তিন ভাই, তিনটে যোগ্য সন্তান, আল্লাহ ওনাদিকে জান্নাতি করুক, বলুন আমিন। দীর্ঘ দিন শেষ কাল পর্যন্ত মাদ্রাসার সঙ্গে জুড়ে, এখন আবার ওনাদের সন্তানরাও আমাদের মাদ্রাসার সঙ্গে জুড়ে আছে। তো যাই হোক, দাওয়াত দিয়েছি, খেতে গেলাম। তো আমাদের এলাকার একটা সাথী আমাদের খাঞ্চায় পড়লো, আমরা তিনজন আছি আর একজন বসলো। সে আমাকে বলছে, আমাদিকে বলছে সুবহান আল্লাহ পড়তে হয় আর মাঝে মাঝে শুকর আলহামদুলিল্লাহ পড়ে খেতে হয়। আমি বললাম কি করে পড়বো, তুই পড়ার আগেই তো গোশগুলো যা আসছে তুই টেনে নিচ্ছিস। এরকম যদি হয় তাহলে কিন্তু এখলাস রইল না, গোশটা অন্য জনের দিকে। কিন্তু এলান হলো, আমি বললাম তুমি যে এখনই বায়ান শুনে এলে যে অন্য জনের পাতে বাড়িয়ে দিবে, নিজেরটা কম নিবে, তো তুমি তো মালগুলোই টেনে নিচ্ছ। যে গোশটা খালি দিচ্ছে, আর আমরা ছোট ছেলে কি বলে ধরছে না এরকম, আমরা যাচ্ছে কোথায় বে মালটা, ধরছিস আর টেনে দিচ্ছিস। আমাদের তিনটে সাথী বলে এই তো খেতেই দিবেন আমাদিকে, কি বুঝলেন, ধরছে আর মালগুলো টেনে নিচ্ছে। আমি বললাম এটা তো এখলাস নয়। তাহলে আমি বললাম যে ভাই রাগ করেন না, আপনি আমার বাপের বয়সী লোক, আপনার মধ্যে কিন্তু তবলিগের এতটুকু গুণাবলী নেই। আপনি যদি সত্যিকারই দায়ী হতেন তো আপনার মধ্যে শুকর আলহামদুলিল্লাহ থাকতো, খাবার নিয়ত নয়, আপনার দ্বারা নিয়ত হবে আমার দ্বারা যেন দশটা লোক উপকৃত হয়, আমার ভাষা আমার ব্যবহারের দ্বারা যেন দশটা লোক উপকৃত হয়। সবাই আমল করব বলুন ইনশাআল্লাহ। আমল নিজের চরিত্র আখলাক, আমি বলছি আপনার ব্যবহার যদি ঠিক হয়, আপনার আমরা যদি অনেকজন বলছে তবলিগের, আমাকে আজকে একজন পোস্ট করেছে ইলিয়াসি তবলিগ, জোরে বলুন নাউজবিল্লাহ। মোল্লা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই তিনি তবলিগের প্রতিষ্ঠাতা, ঠিক আছে, কিন্তু শুনেলেন কেউ যদি চোর হয়, কেউ যদি চোর হয়, আমাকে সেদিনে বীরভূমে প্রশ্ন দিয়েছিল, অনেক লম্বা চওড়া প্রশ্ন, কাগজ এসছে, তাতে লেখা আছে কোন সাথী ভাই নাকি বলেছেন যে যদি কোনো ইমাম এক চেল্লা না দেয় তার পেছনে নামাজ হবে না। মানে সেই সেই যে বলেছে সে হচ্ছে গুমরা, সে তবলিগ বুঝেনি, সে গুমরা। কেউ বলেছে মাদ্রাসায় ইলম শিক্ষা হয়, ইমান শিক্ষা হয় না, আমরা এই লোকটাও গুমরা আর মুরতাদ, এই লোকটা মুরতাদ। যেহেতু মোল্লা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই আলেম হওয়ার পরই এই তবলিগের প্রতিষ্ঠা করেছিলেন না তার আগে?
কথা বলেন না কেন আপনারা? আলেম হওয়ার পরে জেনে রেখে দিবেন, আপনারা যেখানে আটকাবেন সেখানে আমরা আপনাদের পাশে আছি। বুঝতে পেরেছেন না পারেননি? আমার গলসি থানায় যত জায়গায় মুনাজারা হয়েছে, মুনাজারা বুঝেন, তর্ক বিতর্ক হয়েছে, ঢুকতে দেয়নি, সব জায়গাতে আমি আমার আব্বাজিকে যেতে দেখেছি। ঠিক কি না? বুঝতে পেরেছেন না পারেননি? আপনাদের দ্বারা ক্ষমতা নেই, আপনারা উদ্ধার হয়ে বেরিয়ে আসবেন, তার দুটো কথার উত্তর আপনারা দিবেন। কিন্তু আল্লাহ একটা আলেমকে যোগ্যতা দিয়েছে তাদের কাছ থেকে বেরিয়ে আসা, ঠিক কি না? ওই জন্যে আমার ভাই একটা কথা মাথায় রাখবেন, মাদ্রাসা হচ্ছে ইমানের, ইমান শিক্ষা দেওয়ার উলামা তৈরির কারখানা, আর ইমান মজবুতির কারখানা হচ্ছে দাওয়াত তবলিগ। ইমান মজবুতি করবেন, ইমানটা মজবুত হবে ওই জায়গায়। কিন্তু মৌলবি মাদ্রাসায় ইলম শিক্ষা হয়, ইমান শিক্ষা হয় না, তাহলে তোমার ইমান বুঝেই আসেনি। ইমানদারকে নামাজ পড়া, তসবিহ করা, তালিম করা, জিকির করা। আরে আমি আপনাকে বলে দিই, আমাদের দেশের অনেক লোক তো জিকির কোথায় করতে হয় সেটাও জানে না, আমাদের দেশের অনেক লোক তো তসবিহ কোথায় করতে হয় সেটাও জানে না। আমি বললে খারাপ বলবি, কাল সকালে চায়ের দোকানের সমালোচনা শুনবেন। পার্থ স্যার বাজারে বাজার করতে গেছে, হাতেতে গুটিয়ে তসবিটাকে লিয়েছে। আচ্ছা ওইটা কি স্টাইল বে? শুনেছেন কোনোদিন কোন আল্লাহর ওলি? আচ্ছা কাঁটাদিঘির হযরতজির নাম শুনেছেন না শুনেননি? আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। তিনি গণ্যমান্য শুধু নয়, আমাদের মাথার তাজ। তিনার জন্য শুনেছেন যে কাঁটাদিঘি বাজারের রাস্তায় তসবি করে বেড়াতো, জিকির করে বেড়াতো? ঘটনা শুনেছেন কোনোদিন? না। তিনারা আল্লাহর ওলি হয়েছেন রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে। যদি বলেন কোরআনের বেটা তোমার কাছে দলিল আছে, কোরআনের সূরায়ে ফুরকান শেষ পৃষ্ঠা, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, আমার যারা প্রিয় বান্দা হবে তারা রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি বলছো বাজারে তসবিহ করবো। আচ্ছা বাজারে যদি তসবিহ করতে যান, হাতে তসবিহ, জিকির করছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যদি জিন্সের প্যান্ট পরে মেয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কেমন হবে বলুন জিকিরটা? শুনেন, যদি বলেন বাজারে কি করব, জিকির হবে না? শোনেন কি হবে। বাজারে যদি তোমরা খারাপ পোশাক পরা মেয়ে দেখো, ইসলাম বিরোধী কোনো কাজ দেখো, সঙ্গে সঙ্গে ইস্তেগফার পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজবিল্লাহ, চোখটাকে ফিরিয়ে নাও। আর যদি সেখানে যদি দেখো ছ কেজি ওজনের একটা কাতলা মাছ, ওরে বাবারে কোথায়? বলে দামোদরে পেয়েছে, ছ কেজি ওজনের কাতলা মাছ, ছ কেজি ওজনের, আল্লাহু আকবার মাশাআল্লাহ কত বড় মাছ।
এতে নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোন আশ্চর্য জিনিস দেখলে সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন। তা বলে এটা নয়, বাজারে রাস্তায় তসবি নিয়ে যাচ্ছে, শুনেছে টাকনোর ওপরে, টাকনোর ওপরে কাপড় পরা কি সুন্নত? টাকনোর ওপরে কাপড় পরা কি বললাম? এই জোরে বলুন কি সুন্নত? কিন্তু আপনাকে দেখিয়ে দেবো, বর্ধমান টাউনে মাথায় টুপি লাগিয়েছে, এইখান পর্যন্ত জামার লুঙ্গিটা এইখানে লিখে। হ্যাঁ এটা সুন্নত, এটা তো খেপাবে, পাগল বলবে লোকে দেখলে। আর যখন অমুসলিম ভাইরা দেখবে বলবে এদের নবীজির সুন্নত পোশাক এরকম ছিল। টাকনুর ওপরে মানে এইখানে লয়, সিজদায় গেলে আন্ডার প্যান্ট দেখা যাবে, বুকা। টাকনুর ওপরে মানে চার আঙ্গুল ওপরে থাকবে। কত বললাম? চার আঙ্গুল ওপরে। দেখে দুটো পা সমান থাকবে। তাহলে পায়জামা পড়েছে একটা ওপরে একটা নিচে, দিয়ে মনে দারুণ অলি লোক, বে উ খেপাবে। অলি কোথা থেকে হবে? অলি হচ্ছে সে যার পোশাক পরিচ্ছদ দেখে মনে হবে যে লোকটার মধ্যে নবীজির সুন্নত আছে। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুনেন অলি কাকে বলে। আমার নবী বিশ্ব নবীকে আমার আল্লাহ প্রশংসা করলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রশংসা করেছেন নবীজির, কার কাছে? নবীজির কাছে প্রশংসা করলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, তুমি যখন কম্বল আবৃত্তি করো, গাই দাও আর মেম্বারে বসো, পৃথিবীর কোন রাজা বাদশাকে তার সিংহাসনে অত ভালো লাগে না, আপনাকে এত সুন্দর লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ প্রশংসা করছেন, আর তোকে দেখে যে লোকে খেপা বলছে, বুঝতে পেরেছেন না পারেননি? আমি যখন এয়ারপোর্টে নামলাম, এই কালো লুঙ্গিটায় সাদা জামা ছিল আর জ্যাকেট, কি বুঝলেন? আমাকে তো এই কলকাতায় মনে করেছে এটা দক্ষিণ ভারতের কোনো মৌলবি, কি বুঝলেন? আমাকে অনেকজন এসে মুলাকাত করছে এয়ারপোর্টে, তাকাতে মন যাবে, সভ্য। আপনার এই লুঙ্গিটা সেলাই করা থাক যেন পরিষ্কার হয়, বুঝতে পেরেছেন না পারেননি? আপনার জামাটা যেরকমই থাক, সভ্য পোশাক হবে, সুন্দর হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ, ঠিক কি না? শুনেননি আপনারা? ইমানের অঙ্গ। কিন্তু দুঃখের কথা, আমাদের আখলাখটা অমুসলিম ভাইরা লিয়েছে, তাদেরটা আমরা লিয়েছি। একটা মুসলিম পাড়ায় নোংরা দেখে বোঝা যায় এখানে মুসলমান বাস করে। রাগ করবেন না, বাস্তব বলছি, ঠিক কি না? রাগ করবেন না, বাস্তব বলছি। অথচ আপনি একটা অমুসলিম